চিন্তা করেন, আল্লাহ তাআলা অমুসলমানদের মুখকে বন্ধ করার জন্য আল্লাহ বলেন, আমার কোরআন পাঠ হলে তোমরা চুপ থাকবে আর শুনবে। আর এই এলাকার মানুষ, তার সামনে আজকে 1450 বছর পর কোরআনের আয়াত তেলাওয়াত করা হচ্ছে, তাও বেহায়ার মতো চিৎকার চেঁচামেচি করেই যাচ্ছে। এটা কি কোরআনকে অপমান নয়? কথা বলতে আমার সামনে, কোরআনকে অপমান নয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়ুর ফাইল, মানুষের বিবেককে তুলে নেওয়া হবে, ওয়াকসারুল জাহাল, মূর্খতা বর্ষণ হবে। মানুষের বিবেককে তুলে নেওয়া হবে, মূর্খতা বর্ষণ হবে। তার প্রমাণ আমি আপনাকে এক এক করে দিব। যে কথাগুলো আপনার খুব কষ্ট হবে, কিন্তু একবার যদি হজম করতে পারেন, আমি আশাবাদী আপনার জীবন পরিবর্তন হবে। আমি আশাবাদী। এক, জলসার যখন আয়োজন করবেন তখন রাস্তাতে 20 জন ভলেন্টিয়ার নিযুক্ত করবেন। ইয়াং ছেলে, যাদের মুখে থাকবে দাড়ি, এরকম সাইজের এক একটা করে লাঠি থাকবে, রাস্তায় দাঁড় হয়ে যাবে, কোনো ছেলে মেয়ে যেন পাশাপাশি না চলতে পারে তার ব্যবস্থা করবে। দুই, অস্থায়ী কোনো দোকানপাট বসতে দেওয়া যাবে না, কোনো রকমের কোনো মেলা খেলা বসতে দেওয়া যাবে না, কোনো রকমের কোনো খাবারের দোকান বসতে দেওয়া যাবে না। কারণ আমরা হচ্ছে ওই মুসলমান, যে মুসলমান 30 দিন না খেয়ে আল্লাহর জন্য সিয়াম পালন করি, রোজা রাখার পরেও পরের দিন আমরা আনন্দে ঈদ পালন করি। 30টা দিন ফজরের আগে খেয়ে মাগরিবের সময় আমরা ইফতার করেও আমাদের মুখের হাসি ফুরায় না, অথচ রমাজান মাস চলে গেলে আমাদের অনেকের কষ্ট হয়। 30টা দিন সুখে থাকলাম তো কি হলো, আল্লাহ তাআলার জন্য আমরা থেকেছি। সেই মুসলমান আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। যে মুসলমান 14 ঘন্টা না খেয়ে সিয়াম পালন করে, যেই মুসলমান 18 ঘন্টা না খেয়ে সিয়াম পালন করে, ওই মুসলমান জালসা শুনতে এসে 4 ঘন্টা একটু বাদাম না খেলে চলে না, জিলাপি না খেলে চলে না, খাবার না খেলে চলে না। বেলা 10টায় গাড়িতে চড়েছি, পার্সোনাল গাড়ি, এখানে নেমেছি প্রায় 9টায়, কোনো কিচ্ছু খাইনি, ওখানে খেয়েছি আর এসে আপনার এখানে ভাত খেলাম। কেন মুসলমান অত খাওয়া পাগল হবে কেন? এই খাওয়াকে বন্ধ করতে হবে, দোকানপাটকে বন্ধ করতে হবে, আর এই যে নারী পুরুষ একসাথে চলছে এই মিলামেশাকে বন্ধ করতে হবে। যদি পারেন তো জলসা করেন, নাহলে ক্ষতি হবে জলসা দিয়ে। কেমন ক্ষতি? সূরা 5 নম্বর সূরা, সূরা মায়েদা আয়াত নম্বর 2, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন তোমাদের মধ্যে কোনো ভালো কাজ হয় তাতে তোমরা প্রতিযোগিতা করো, আর খারাপ কাজের সাথে তোমরা সহযোগিতা করো না। কথার কথা, এইখানে আজকে জলসা হয়েছে, আমাকে ডেকেছেন আপনারা, তাই তো? আরো বক্তাকে ডেকেছেন। এই লোকগুলা কি কালকে এখানে থাকবে নাকি? 1000 করে টাকা দিলেও তো থাকবে না। কেন? আজকে ওনারা দিন জানতে এসেছেন। আজকে আমরা সবাই সহযোগিতা করে এই জালসাটাকে করছি। এখন এই জালসায় কি ঘটছে দেখেন, একটা ইয়াং ছেলে আর একটা ইয়াং মেয়ে, ওদিকে ধরেন অবস্থা খারাপ, প্রেমের পর্ব শেষ করছে। এরকম যদি 10-12 জন প্রেম করে তাহলে ওরা যে পাপ করছে ওই পাপকে আমাদের হবে কি হবে না? কথা কি বোঝাতে পারছি আমি? তাহলে আমরা কেন কষ্ট করে অত দূর থেকে এসে নেকি নিতে এসে পাপ করব। আজকে মুসলমান গোটা বিশ্বে মার খাচ্ছে কেন বলেন তো? কারণ মুসলমানের মুসলমানিত্ব আমরা হারিয়ে ফেলেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আয়ুর ফাইল, মানুষের বিবেক তুলে নেওয়া হবে, ওয়াকসারুল জাহাল, মূর্খতা বর্ষণ হবে। আপনারা আমাকে চিনেন না, তাই আমি শাহিনুর রহমান কোথাও গেলে হাজার হাজার লোক বসে থাকে, 40, 50, 100 কিলোমিটার দূর থেকে আমার খুতবাই শুনতে আসে। সালাফি কনফারেন্সে কয় লক্ষ লোক হয়, একবার বাংলাদেশের লোককে জিজ্ঞাসা করবেন, ওই যে চাঁপাই নবাবগঞ্জের বক্তা খেয়েছে, ওনাকে বলবেন যে সালাফি কনফারেন্সে কত লোক থাকে, ওখানকার মেন বক্তা থাকে শাহিনুর রহমান। আগামীকালকে মুর্শিদাবাদের সবচেয়ে বড় প্রোগ্রাম, ওখানে মাদানি থেকে শুরু করে সবাই আছে, সেখানে আমি প্রধান বক্তা আছি। কেন বলেন? ওখানে 40 থেকে 50 হাজার লোক হবে, একটা মানুষ কথা বলবেন আমি যখন বক্তৃতা করি। আমি আশ্চর্য হয়ে গেলাম যে আমি আসার পরেও মানুষের এরকম কেন বলেন তো? এনারা বুঝেননি এখনো। কারণ আমি এমনি যতটুকু সময় আপনি আমার অপচয় করবেন, আপনাকে বকাঝকা করব, অতটা সময় লস। কারণ আমি যদি সারা রাত একটা টপিকের উপরে কথা বলি, সারা রাত হাদিস বলে যাব, একটা ঘাটতি হবে না আমার। তবে দুঃখিত, আমি এক লাইন গজলও জানি না, আমার মধ্যে কোনো সুর নাই। আমি শুধু বলবো আবু হুরায়রা বলেছেন, আমি শুধু বলবো আয়েশা বলেছেন, আমি বলবেন উমার রাদিয়াল্লাহু আনহু বলেছেন। সারা রাত যদি বলে যাই একটা টপিকে আপনার বক্তৃতা শেষ হবে না। অতএব আমরা যার কথা আজকে বলবো সেই ব্যক্তিত্বের নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের দাম কত জানেন? আপনাকে একটু দেখাই আমি, দেখেন। কারণ আমার কষ্ট হয় যদি সাইডে আলোচনা হয়, আমার কষ্ট হয় সাইডে যদি চিৎকার চেঁচামেচি হয়। কি কারণে কষ্ট হয়? আমি যে কথাটা বলবো সে কথাটা কার মুখ থেকে বেরিয়েছে বলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে বেরিয়েছে। তিনার মুখটা কি? আসেন একটু আমরা জানি, এক ঝলক। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খন্দকের যুদ্ধের জন্য পরীক্ষা খননের কাজ চলছে। খন্দকের যুদ্ধের জন্য পরীক্ষা খননের কাজ চলছে। তো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম তিনার পেটে একটা পাথর বাঁধা।
অর্থাৎ তিনি খাননি, হয়তো 5 দিন 7 দিন খাবার পাননি। তো তিনি দেখে কষ্ট পেলেন। কেন? সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি টুক করে বাড়ি চলে গেলাম। বাড়ি যাওয়ার পরে আমি আমার স্ত্রীকে বললাম, হাগো বাড়িতে কি আছে, কোনো খাবার আছে কি? তো কেন? আমি দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভুক্ত, তিনার পেটে পাথর বাঁধা, আমার বাড়িতে কোনো খাবার আছে নাকি? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বললেন, শোনো, 1 থেকে 1.5 সের আটা আছে। সের বুঝেন কি? আগেকার মানুষ সের বলতো, এখন কেজি কিলো। 1 থেকে 1.5 সের আটা আছে, আর ওই যে ছাগলের বাচ্চাটা ঘুরে বেড়াচ্ছে, তুমি যদি নেমন্তন্ন করতে চাও ছাগলের বাচ্চাটা জবাই করে দাও, 1 সের আটা। শোনো জাবের, তোমাকে বলি, তার স্ত্রী বলছে, তুমি যদি নেমন্তন্ন করবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কানে কানে গিয়ে বলবা। কেন? 1 সের আটা রুটি তো একজনে খাবে। কি বলেন আপনারা? 1 সের আটা রুটি কতটুকু হয় আগকার মানুষ মানে বুঝতে পারছেন? আচ্ছা।